এখন সময় এসেছে, আসুন সবাই মিলে একতাবদ্ধ হয়ে এই অমানুষগুলোকে সামাজিকভাবে প্রতিহত করি এবং এদের মুখোশ খুলে দিই।
লাইভে এসে এবার হাতুরু সিংয়ের মুখোশ খুলে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। প্রিয় দর্শক, সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদ স্লো ব্যাটিং করেছিলেন। ব্যাটিংয়ে নেমেই প্রথম 5টি বল ডট খেলেছিলেন। যেই ম্যাচ ছিল সেমিফাইনাল খেলার শেষ সুযোগ, সেখানে রিয়াদের এই ধরনের ব্যাটিংয়ের উপর ক্ষিপ্ত ছিল গোটা বাংলাদেশ। কিন্তু আসলে ঘটনা ছিল উল্টো। মাঠে প্লেয়াররা খেললেও সবকিছুই ঘটে এক হাতুরু সিংয়ের নির্দেশে। লাইভে এসে রিয়াদ বলেন, আমিও চেয়েছিলাম ম্যাচ হারি বা জিতি, আমরা সেমিফাইনালের জন্যই খেলবো। কিন্তু হাতুরু সিং আমাকে ব্যাটিংয়ে নামার আগেই জানিয়ে দেন যে তুমি এখন ব্যাটিংয়ে গিয়ে উইকেট বাঁচিয়ে খেলার চেষ্টা করবে, আমাদের সেমিফাইনাল খেলার কোনো দরকার নেই, শুধুমাত্র এই ম্যাচটাই জেতার চেষ্টা করবে। রিয়াদ বলেন, হাতুরু সিংয়ের নির্দেশ পেয়েই আমি শুধুমাত্র ম্যাচটি জয়ের লক্ষ্যেই শুরুতে কিছু ডট বল খেলি, আসলে আমার কিছুই করার ছিল না। বাংলাদেশ ক্রিকেটের A to Z সবকিছুই চলে এক হাতুরু সিংয়ের নির্দেশেই। কোনো ক্রিকেটার তার কথার বাইরে গেলেই সে তাকে দল থেকে ছাঁটাই করে দেয়। এখন সময় হয়েছে হাতুরু সিংয়ের মতো এই অমানুষটাকে দল থেকে বাদ দিয়ে আমাদের দেশীয় কোচদের হাতে দায়িত্ব তুলে দেওয়া। বিশ্বের বড় বড় দলগুলো তাদের দেশীয় কোচদেরই প্রাধান্য দেয়। আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশীয় কোচদের কোনো মূল্যায়ন করা হয় না। তাই এখনই উপযুক্ত সময় বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিতে হলে এক্ষুনি হাতুরু সিংকে বিদায় করে দিয়ে আমাদের জাতীয় দলে দেশীয় কোচ নিয়োগ দেওয়া উচিত।